কিডনি স্বাস্থ্যের জন্য ডিটক্স ফুডস। সামগ্রিক সুস্থতার জন্য কিডনির স্বাস্থ্য বজায় রাখা অপরিহার্য এবং কিছু খাবার কিডনির প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে সমর্থন করতে সাহায্য করতে পারে। এখানে কিছু উপকারী খাবার এবং পানীয় রয়েছে যা কিডনি ডিটক্সিফিকেশনে সহায়তা করতে পারে। শসায় পানির পরিমাণ বেশি। শসা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে এবং টক্সিন বের করে দিয়ে কিডনির কার্যকারিতা সমর্থন করে। বিট অ্যান্টিঅক্সিডেন্ট এবং নাইট্রেট সমৃদ্ধ। বিট রক্ত প্রবাহ উন্নত করতে এবং প্রদাহ কমাতে সাহায্য করতে পারে, যা কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। আপেলে প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিন সি রয়েছে এবং এতে প্রদাহবিরোধী বৈশিষ্ট্য রয়েছে যা কিডনি রোগের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। রসুন এর অ্যান্টি-ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত। রসুন কিডনির ক্ষতির ঝুঁকি কমাতে এবং সামগ্রিক কিডনির কার্যকারিতাকে সমর্থন করতে পারে। লেবু লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনির পাথর দ্রবীভূত করতে এবং প্রস্রাবের পরিমাণ বাড়িয়ে কিডনির স্বাস্থ্যের প্রচার করতে পারে। অলিভ অয়েল স্বাস্থ্যকর চর্বি যা প্রদাহ কমাতে সাহায্য করতে পারে এবং কিডনির কার্যকারিতাকে সমর্থন করতে পারে। আপেল সিডার ভিনেগার কিডনিতে অক্সিডেটিভ স্ট্রেস প্রতিরোধে কার্যকর এবং রক্তের শর্করার মাত্রা ভারসাম্য রাখতে সাহায্য করতে পারে, যা কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। ভালোভাবে হাইড্রেটেড থাকা কিডনির স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি কিডনিকে রক্ত থেকে বর্জ্য পরিশোধন করতে সাহায্য করে এবং কিডনিতে পাথর তৈরি হতে বাধা দেয়।